এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্নভঙ্গ হয়েছে আগেই, কিন্তু বিগ ক্ল্যাশ এখনও বাকি। বাংলাদেশ ভারত দ্বৈরথের অপেক্ষায় ফুটবল ভক্তরা। হাই ভোল্টেজ সে ম্যাচের আগে নেপালের বিপক্ষে একটা প্রস্তুতি ম্যাচ সান্ত্বনা জামালদের জন্য। প্রাথমিক স্কোয়াড না দিয়ে ক্যাম্প শুরু করায় তীব্র সমালোচনার পর অবশেষে দল ঘোষণা করল বাংলাদেশ ফুটবল ফেডারেশন, যেখানে নেই বড় কোনো চমক। হাভিয়ার কাবরেরার সাতাশ সদস্যের প্রাথমিক স্কোয়াডে ফিরেছেন কাজেম শাহ, জায়গা পেয়েছেন রহমত মিয়া। প্রত্যাশিতভাবেই দলে আছেন হামজা, শমিত, জায়ান আহমেদরা। কার্ডের নিষেধাজ্ঞায় নেপালের বিপক্ষে ম্যাচে থাকছেন না ফাহমিদুল ইসলাম। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছে all India football federation. Sunil ছেত্রীকে ছাড়াই এবার লাল সবুজের মুখোমুখি হবে ব্লু টাইগার্স। Liston কোলাসো, রাহুল আপ্পুরাও নেই ভারত দলে। পারফেক্ট নাম্বার নাইন না থাকায় বাংলাদেশ দলের জন্য জয় পাওয়াটা সহজ হবে বলে মত সাবেক ফুটবলার জাহিদ হাসান এমিলের।
ইন্ডিয়া দলে কিন্তু আসলে প্রপার নাম্বার নাইন এবং লিস্টন কোলাসো আসলে যেভাবে উইং থেকে গেমটা অপারেট করে, তো ওই জায়গাটাতে কিছুটা দুর্বলতা থাকবে। এটা আমি মনে করি যে বাংলাদেশ দলের জন্য কিছুটা হলেও সহজ হবে এই ম্যাচটা, because তাদের নাম্বার নাইন সুনীল ছেত্রী এবং লিস্টন কোলাসো এবং মিডফিল্ড আপুর মতো এত ট্যালেন্টেড প্লেয়াররা যেহেতু থাকবে না, এটা বাংলাদেশ দলকে কিছুটা আমি বলবো যে মোটিভেশনের জায়গা থেকেও কিছুটা সহজ করবে। যেহেতু সমিত সোম এবং জায়ানের ইনক্লুশনের দলটা আরও বেশি স্ট্রং হয়েছে এবং হামজা তো রয়েছে, আমি মনে করি যেহেতু হোম ম্যাচ, তারা যদি তাদের বেস্ট পারফরমেন্স করতে পারে, আমি মনে করি ম্যাচটা জিততে পারবে।
এদিকে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ সামনে রেখে টিকিট ছেড়েছে ক্রিকেট, যেখানে বেশ ভালো সাড়া মিলছে সমর্থকদের কাছ থেকে। ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচের তুলনায় টিকিট বেশি বিক্রি হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা। কালোবাজারি ঠেকাতে এবার বেশ কিছু নতুনত্ব এনেছে সংস্থাটি।
ভুটানের ম্যাচের তুলনায় আমাদের প্রোগ্রেশনটা ভালো, কিছু টিকিট বাকি আছে, বাট এটা আমরা আশা করতেছি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। টিকিটে আমরা এবার তো দুইটা নতুনত্ব নিয়ে আসছি। প্রথমত হচ্ছে টিকিটে যে কিউআর কোডটি যাচ্ছে, এটা এখন আপনি আমি যে কেউ চাইলে স্ক্যান করতে পারবো অ্যান্ড দেখতে পারবো যে টিকিটটা ভ্যালিড নাকি ইনভ্যালিড। অনেকেই দেখা যায় যে ব্ল্যাক মার্কেট থেকে টিকিট কেনে, আপনার ফ্যামিলি মেম্বারদেরকে টিকিট দিয়ে দিবেন যার যারটা। সো আপনি আপনার পোর্টাল থেকে আপনি চারটে টিকিট কিনেছেন, একটি টিকিট চাইলে আসলে অন্য একজনের নামে ট্রান্সফার করে দিতে পারবেন আর কি।
কয়েকদিনের মধ্যেই ছাড়া হবে ভারত ম্যাচের টিকিটও। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।